শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস রঞ্জন সরকার। জুলুম করে প্রতিশোধ নিতে চায় না বিএনপি। বর্তমানে দলটির একমাত্র লক্ষ্য দেশ ও জনগণের স্বার্থে একত্রিশ দফার বাস্তবায়ন। রাষ্ট্রকাঠামো মেরামতে রংপুরে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটাই বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালার শুরুতেই তৃণমূল নেতাকর্মীদের কথা শোনেন তারেক রহমান। তিনি বলেন, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ, যারা দেশের সংস্কার উন্নয়ন চায় না। বলেন, যখনই বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে তখনই জনগণের সমস্যা সমাধানে কাজ করেছে। তার দল কখনই প্রতিশোধ নিতে চায় না। দেশ ও জনগণের স্বার্থে একত্রিশ দফা বাস্তবায়নই মূল লক্ষ্য। দিনব্যাপী কর্মশালায় অংশ নেন বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতা।
বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই মানুষগুলো যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, দায়িত্ব পেয়েছেন, তখন জোর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন দেশ পরিচালনায় কিভাবে মানুষের শিক্ষার সমস্যার সমাধান করা যায়, স্বাস্থ্যের সমস্যার সমাধান করা যায়, যাতায়াতের সমস্যার সমাধান করা যায়, নিরাপত্তার সমস্যার সমাধান করা যায়।
বিএনপি সংস্কার চায় না বলে অভিযোগ তুলে কোনো কোনো মহল জল ঘোলা করতে চায় বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার রাজধানীর গুলশানে এনডিএম এর সাথে লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। যেসব সংস্কারের সমঝোতা হয়েছে ঐক্যমত্য কমিশনের তা জাতিকে জানানো উচিত বলেও মন্তব্য করেন আমির খসরু। এই প্রক্রিয়া শেষ করে দ্রুত জুলাই চার্টার তৈরি করে সেটিকে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করার তাগিদ দেন তিনি। বলেন, এরপর নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলে ডিসেম্বরের আগেই ভোট হতে পারে। বিকেল চারটায় এনডিএম এর সাথে লিয়াজো কমিটির বৈঠক শুরু হয়। এরপর গণফোরামের সাথেও বৈঠক হয়।
কিছু কিছু মহল ঘুরে বলে বেড়াচ্ছে, একটা প্রপাগান্ডা শুরু করেছে, ওনারা সংস্কার চায় না, ইনারা সংস্কার চায় না। এটা তো জল ঘোলা করা ছাড়া আর কোনো উপায়, আর কোনো উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। পিওরলি জল ঘোলা করছে এখানে। জল ঘোলা করার কোনো সুযোগ নাই, সবাই প্রস্তাব দিয়ে ফেলেছে। আপনাদের দায়িত্ব কোথায় ঐক্যমত হয়েছে সেটা জাতির সামনে তুলে ধরে।
সংস্কার ও নির্বাচন উভয়ই চায় বিএনপি। অপ্রয়োজনীয় যে সংস্কার বিপদ ডেকে আনবে তেমন সংস্কার চায় না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বর্তমান প্রেক্ষাপটে গণতন্ত্র সংস্কার ও বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। মির্জা আব্বাস বলেন, নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে যা কাম্য নয়। কয়েকটি দলের কারণে খুব তাড়াতাড়ি নির্বাচন না হবার শঙ্কা দেখা দিয়েছে। তিনি আরও বলেন, মতভেদ থাকলেও জাতীয় স্বার্থে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে বিভক্তি দেখা দিলে আবারও ভারতীয় আধিপত্যবাদের কবলে পড়বে বাংলাদেশ। সচিবালয়ের ভেতর ও বাইরের কিছু মানুষ প্রধান উপদেষ্টাকে সঠিক পথে চলতে দেবে না, এমন অভিযোগ করেন বিএনপির এই নেতা।
ভিন্ন ধর্মাবলম্বীদের জামায়াতের ব্যানারে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে জামায়াত ইসলামীর আয়োজিত প্রীতি সমাবেশে এই আহ্বান জানান তিনি। সব ধর্মের মানুষের কথা শোনার জন্যই এই আয়োজন বলে উল্লেখ করে তিনি বলেন, মানবতার উদাহরণ তৈরি করতে যারা দেশ ছেড়ে গেছে তাদের দেশে ফেরানো উচিত। সভায় ধর্ম ও পেশার ভিত্তিতে কাউকে সংখ্যালঘু বলার সমালোচনা করেন জামায়াতের আমির।
আমাদের ফুলের বাগান কোনো বুতম পেঁচা আর নষ্ট করুক, এটা আমরা চাই না। এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয়, আহ্বান জানাচ্ছি, আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন।
যারা আওয়ামী লীগ নিষিদ্ধ ও বিচারের বিরোধিতা করবে তারা নির্বাচনে জবাব পাবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার। বুধবার সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে মশাল মিছিলের আয়োজন করা হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ থেকে এই মন্তব্য করেন তিনি। বলেন, একটা দলের মধ্যে এখনই নির্বাচন কারচুপির ইচ্ছা জেগেছে, অনেক জায়গায় ভোট কেন্দ্র দখলের হুমকি দিচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে বিএনপির প্রতি আহ্বান জানান এনসিপি নেতারা।
যারা গণহত্যার বিচারের বিরোধিতা করবে, বাংলাদেশের জনগণ আগামী ইলেকশনে তাদেরকে প্রত্যাখ্যান করবে। তারা এখনই কারচুপি করার ধান্দা করতেছেন। আওয়ামী লীগকে সরাতে পনেরো বছর লাগছে, আপনাদেরকে পনেরো মাসও লাগবে না, এই কথা বলে দিচ্ছি।
রোহিঙ্গাদের জন্য তহবিল কমে যাওয়াকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দোহায় রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে মন্তব্য করেন তিনি। এই সংকটে কাতারের সহায়তা কামনা করেন তিনি। এছাড়া সাইড লাইনে সাক্ষাৎ করেন স্পেস এক্সের লরেন ড্রেয়ারের সাথে। ড্রেয়ার জানান, সামনের মাসে স্পেস এক্সের টেকনিক্যাল লঞ্চ হতে চলেছে বাংলাদেশে। সফরের দ্বিতীয় দিনে কাতারের রাজধানী দোহায় বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীর সামাজিক ও পরিবেশগত চ্যালেঞ্জ ও সংকটের প্রেক্ষাপট শীর্ষক এক গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। সেপ্টেম্বরে জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় নিউ ইয়র্কে রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনের আয়োজন করবে বাংলাদেশ। এছাড়া দোহার একটি হোটেলে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন কাতারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী শেখ ফয়সাল বিন আল থানি।
রোহিঙ্গা ক্রাইসিসটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের কি কি করণীয়, এবং এই পুরোটা এই আর্থনা সামিটের one of the major join করার একটা one of the major reason ছিল যে এই ক্রাইসিসটাকে তুলে ধরা।
কাতারের দোহায় অনুষ্ঠিত হল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ, পরিবর্তনশীল বিশ্বে তারুণ্যের নেতৃত্বের শক্তি শিরোনামে একটি ফায়ারসাইড চ্যাট। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আলোচনায় উঠে আসে তরুণ নেতৃত্বের ভূমিকা, সমাজ পরিবর্তনে তাদের অংশগ্রহণ এবং ভবিষ্যৎ গঠনে তাদের সম্ভাবনার কথা। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে বলেন, তরুণদের উদ্ভাবনী চিন্তা বিশ্বকে বদলে দিতে পারে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মধ্যপ্রাচ্য কাউন্সিল অন গ্লোবাল অ্যাফেয়ার্সের গবেষণা সহকারী এবং জর্জ টাউন ইউনিভার্সিটি ইন কাতারের প্রাক্তন শিক্ষার্থী হানা এল শেহাবি। দোহার মাশিরিব ডাউনটাউনের সামিট ভিলেজে এই ব্যতিক্রমী আয়োজন হয়। শিক্ষা উপদেষ্টার সাথে আন্দোলনকারীদের আলোচনা, এরপর সিন্ডিকেট সভায় সাঁইত্রিশ শিক্ষার্থীর সাময়িক বহিষ্কারাদেশ প্রত্যাহার। তবুও সংকট কাটেনি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের। উপাচার্যের অপসারণের এক দফা দাবিতে অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা আন্দোলনরত শিক্ষার্থীদের। এদিকে প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত ক্লাসে না ফেরার ঘোষণা দিয়েছেন কুয়েটের শিক্ষকরা। একই সাথে ভিসির অপসারণের দাবি ও প্রত্যাখ্যানের কথা জানিয়েছেন তারা। গত আঠারো ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের সংঘর্ষ হয়। এরপর আন্দোলনের মুখে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা কার্যক্রম। পরে সংঘর্ষের ঘটনায় সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়।
সুপারিশটা পাওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা করব যত দ্রুত সেটা কার্যকর করা যায়।
এই তালিকা সম্পর্কে কেউ জানে না, সুতরাং এই পুরো জিনিসটা আসলে প্রহসন। আমাদের কর্মসূচি, আমাদের অনশন, আমাদের সকল কর্মসূচি অব্যাহত থাকবে।
যেগুলা পাঁচটা দাবি যৌক্তিক, আমরা বলছি এগুলা মানার জন্য আমরা তোমাদের সাথে একমত। আর এগুলো যদি ভিসি না মানে, ভিসির বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
এই ক্যাম্পাসটাকে বাজি ধরে এটাকে ব্যাটেল গ্রাউন্ড বানিয়ে কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এটা নিয়ে আমরা শঙ্কিত।
এদিকে কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবি করেছেন ঢাকার বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনশন বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। বলেছেন, উপাচার্য পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে। কুয়েট ভিসির পদত্যাগ দাবিতে বুধবার বিকেলে ক্যাম্পাসে মিছিল করে জগন্নাথ, বুয়েট সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্রদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা। এদিকে কুয়েট শিক্ষার্থীদের সাথে সংহতি জানালেও চলমান রয়েছে ক্লাস পরীক্ষা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে একই চিত্র দেখা যায়। গত ফেব্রুয়ারিতে শিক্ষার্থীদের উপর হামলার পর থেকেই অচল অবস্থা বিরাজ করছে কুয়েট ক্যাম্পাসে।
আপনি যদি ভালোই ভালোই পদত্যাগ না করেন মাসুদ সাহেব, আমরা সারা বাংলাদেশের ছাত্র সমাজ মার্চ টু কুয়েট ঘোষণা করতে বাধ্য হব।
আমরাও ঘোষণা দিতে চাই, মাসুদের পদত্যাগের দরকার নাই, তার পতন নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো।
যদি পদত্যাগ না করেন তাহলে পদত্যাগ কিভাবে করাইতে হয় ছাত্র সমাজ ভালো করে সেটা জানে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। ফরিদপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ বিষয়ে কথা বলেন তিনি। বুধবার বিকেলে শহরের মুজিব সড়কের পৌরসভা ভবনের পাশে সাহিত্য পরিষদের ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বৃহৎ কোটা আন্দোলনের পরের অস্থিরতা রাতারাতি ঠিক হওয়ার নয়। এ সময় সকল যুক্তিসঙ্গত দাবি মেনে নেয়ার কথাও জানান তিনি। মতবিনিময় শেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আয়োজিত আগামীর শিক্ষা প্রেক্ষিত বর্তমান শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অংশ নেন শিক্ষা উপদেষ্টা।
তারা চান যে এইগুলো দাবিগুলো মানা হোক, আমরা সেটা সংবেদনশীলতার সঙ্গে দেখছি এবং আমরা সেই ক্ষেত্রে চেষ্টা করব তাদের, তারা যেভাবে চাচ্ছেন এবং নিয়মের মধ্যে, আইনের মধ্যে এবং যুক্তিসঙ্গতভাবে একটা সমাধান করার জন্য আমরা চেষ্টা করছি।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে চলছে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় দিল্লিতে জরুরি বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় সরকারের নীতি নির্ধারকরা। পেহেলগামে সন্ত্রাসী হামলার পাল্টা জবাব দিতে চলছে ভারতীয় নিরাপত্তা বাহিনীর তৎপরতা। এরই মধ্যে বিভিন্ন স্থানে এনকাউন্টারে অন্তত দুই সন্দেহভাজন নিহত হয়েছে। মোদীর নেতৃত্বে প্রায় আড়াই ঘন্টার এই বৈঠকে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং সহ বিজেপি সরকারের নীতি নির্ধারকরা। সন্ত্রাসী হামলার জেরে এখন থমথমে পরিস্থিতি কাশ্মীরে। ভয়ে আতঙ্কে কাশ্মীর ছাড়ছেন পর্যটকরা। মঙ্গলবার দুপুরে পর্যটন নগরী পেহেলগামে ভয়াবহ হামলা চালায় একদল বন্দুকধারী। পাহাড়ি এলাকা বৈশারণে এলোপাতাড়ি গুলিতে নিহত হন ছাব্বিশ জন। হামলার দায় স্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠী রেজিস্ট্যান্স ফ্রন্ট। অভিযোগ রয়েছে এটি পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার সহযোগী সংগঠন। ছয় দশমিক দু মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল তুরস্ক। বুধবার তেকিরদেগ প্রদেশের মারমারা ইরেকলিসি শহরে উৎপত্তি হয় ভূমিকম্পের। এর ধাক্কায় রাজধানী ইস্তাম্বুল পর্যন্ত কেঁপে ওঠে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র দশ কিলোমিটার গভীরে, ফলে পূর্ণ শক্তিতে ছড়িয়ে পড়ে কম্পন। এখন পর্যন্ত তিন দফা আফটারশক অনুভূত হয়েছে। এই ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। দু হাজার তেইশ সালে তুরস্কে ভয়াবহ ভূমিকম্পে প্রাণ যায় ষাট হাজারের বেশি মানুষের। দ্বিতীয় টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। তিন বছর পর টেস্ট দলে ডাক পেয়েছেন এনামুল হক বিজয়। এছাড়া টেস্ট অভিষেক না হওয়ায় স্পিনার তানভীর ইসলাম ডাক পেয়েছেন পেসার নাহিদ রানার জায়গায়। চলতি ডিপিএলে দারুণ ছন্দে থাকা ওপেনার এনামুল বিজয়কে রাখা হয়েছে দলে, বাদ পড়েছেন জাকির হাসান। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে সম্প্রতি স্বীকৃত ক্রিকেটে পঞ্চাশতম সেঞ্চুরি পেয়েছেন এনামুল হক বিজয়। এবার তার পুরস্কার স্বরূপ জাতীয় দলে ফিরলেন এই ব্যাটার। সিলেট টেস্টের দল থেকে বিশ্রাম দেওয়া হয়েছে পেসার নাহিদ রানাকে, তার জায়গায় এসেছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। আগামী আঠাশ এপ্রিল থেকে চট্টগ্রামে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলায় আরও দুই আসামি গ্রেপ্তার হয়েছে। র্যাব এবং পুলিশের যৌথ প্রচেষ্টার মামলার প্রধান আসামি মেহরাজকে গাইবান্ধা এবং তিন নম্বর আসামি মাহাথিরকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দুজনই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বহিরাগতদের ডেকে ছুরিকাঘাতে হত্যা করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে। এই ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে কয়েকজন শিক্ষার্থী সহ বেশ কয়েকজন বহিরাগতকে শনাক্ত করা হয়। কুমিল্লা থেকে আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হৃদয় মিয়াজিকে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত কর্মকর্তা দশ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্র ও আসামি পক্ষের শুনানি শেষে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহর আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানির সময় আদালত দুই নারী শিক্ষার্থীর সম্পর্কে জানতে চান। এ সময় তদন্ত কর্মকর্তা জানান, তারা পলাতক রয়েছে, গ্রেপ্তারের চেষ্টা চলছে। আইনজীবীরা বলছেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত।
গতকালের যেই মামলার তিনজন আসামিকে যারা বহিরাগত ছিল তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়, তাদেরকেও ওই ঘটনার সময় ওখানে ক্যাম্পাসে পাওয়া গিয়েছিল। তো এতে প্রমাণিত আমরা হচ্ছে যে এই এই ঘটনাটা একবার তুচ্ছ ঘটনা না, এর পিছনে একটা পরিকল্পনা আছে।
অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় রাষ্ট্রপক্ষে পাঁচ সদস্যের বিশেষ টিম গঠন করে দিয়েছেন অ্যাটর্নি জেনারেল। আপিল শুনানি আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি করেছে হাইকোর্ট। বুধবার দুপুরে এই হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি শুরু হয়। বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চে এই শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষে মামলার পেপার বুক পড়েন ডেপুটি অ্যাটর্নি জেনারেল শামীমা সুলতানা। আসামি পক্ষে উপস্থিত ছিলেন সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান। এর আগে প্রধান বিচারপতি মামলাটি নিষ্পত্তির জন্য এই বেঞ্চে পাঠান। দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। এই ঘটনায় করা মামলার বিচার শেষে দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত দুজনকে মৃত্যুদণ্ড, ছয়জনকে যাবজ্জীবন ও সাতজনকে খালাস দিয়ে রায় দেন। পরে নিয়ম অনুসারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের জন্য মামলার যাবতীয় কার্যক্রম হাইকোর্টে পাঠানো হয়। তিস্তা নদীর ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে কাজ করতে প্রস্তুত চীন। দেশটির এই মনোভাবের কথা আবার স্পষ্ট করে রাষ্ট্রদূত ইয়াওয়েন বললেন, মোংলা বন্দর প্রকল্পের কাজও দ্রুততম সময়ে শেষ করতে চায় তার দেশ। দেশটির রাষ্ট্রদূত জানান, বিশ্বজুড়ে চলমান শুল্ক যুদ্ধে ঢাকার পাশে নিঃশর্তভাবে থাকবে বেইজিং। আর আগামী মাসেই শতাধিক বিনিয়োগকারী নিয়ে চীনা বাণিজ্যমন্ত্রী ঢাকা সফর করবেন বলে নিশ্চিত করেন রাষ্ট্রদূত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর চীনেই প্রথম দ্বিপাক্ষিক সফর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সফরে মোংলা বন্দর প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে চীন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই বন্দরের কাজ নিয়ে কালক্ষেপণ করতে চায় না তার দেশ। পরিকল্পনা ও পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা এতে অংশ নেন।
The U S has imposed tariffs on all its trading partners, including China and Bangladesh.
আমরা ন্যায্যতার বিশ্ব চাই। দুনিয়া জুড়ে একটা শুল্ক যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছে, এতে কোনো শর্ত ছাড়াই বাংলাদেশের পাশে আছে চীন।
China stands ready to work with Bangladesh and all nations to advance economic globalization.
RAJUK এখন থেকে আর কোনো প্লট বরাদ্দ দেবে না, মধ্য নিম্নবিত্তদের জন্য ফ্ল্যাট নির্মাণ করা হবে বলে জানিয়েছেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। উন্নয়নের নামে কৃষি জমি ও বনায়ন ধ্বংস করা যাবে না বলে জানান তিনি। সাধারণ মানুষের রাজউক সম্পর্কে ধারণা পরিবর্তন করার তাগিদ দিয়েছেন পরিবেশ উপদেষ্টা। রাজউক ভবনে এক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। বিকেলে রাজউক ভবনে সংস্থাটি কর্মকর্তাদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে কথা জানান তিনি। বলেন, রাজউক এখন থেকে কেবল তদারকি করবে, রাজনৈতিক চাপ থেকে রাজউককে মুক্ত করা হবে বলেও জানান উপদেষ্টা। রাজউকের বর্তমান বোর্ড গঠনের প্রক্রিয়ায় পরিবর্তন হওয়া দরকার বলেও উল্লেখ করেন রিজওয়ানা হাসান। বলেন, কেবল আমলা দিয়ে বোর্ড গঠন না করে বিশেষজ্ঞদেরও রাখা উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান, রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
রাজউক কেবল মেট্রো ঢাকাতে তার সবগুলো কাজ করবে, আর বাকি যেগুলোতে পৌরসভা হয়ে গেছে বা সিটি কর্পোরেশন হয়ে গেছে সেগুলোতে রাজউক সুপারভাইজ করার দায়িত্বটা রাখবে। রাজউকের রাজনৈতিক প্রেশার থেকে রাজউককে মুক্ত রাখাটা খুবই জরুরি।
আমরা চেষ্টা করেছি ঢাকার সাথে কানেক্টিভিটিটা বাড়ায় দিতে, যেন চারপাশের অন্য জেলাগুলোর শহরগুলো যেন ঢাকার সঙ্গে খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে আসে।
এত বেশি ইমেজ সংকটে আমরা ভুগতেছি, that is the perception যে মানে রাজউক হলো একটা দুর্নীতির আখড়া। আমরা এখন কোনো আর প্লট বরাদ্দ ঢাকা শহরে হবে না।
বুধবার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি ও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে কার্যনির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বিওএ এর কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভার মূল কার্যক্রম শুরুর পূর্বে সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পরলোকগত ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ এবং ক্রীড়া পরিবারের সদস্যদের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর সভাপতি মহোদয় বিওএ এর সার্বিক কার্যক্রমে সহযোগিতার জন্য সকল ফেডারেশন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ও বাংলাদেশ সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি খেলাধুলার উন্নয়নে ও আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে বাংলাদেশের সুনাম বৃদ্ধির জন্য ময়মনসিংহের ত্রিশালে প্রস্তাবিত অলিম্পিক কমপ্লেক্স প্রকল্পটি সফলভাবে বাস্তবায়নে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তৃতীয় এশিয়ান ইউথ গেমস, ষষ্ঠ ইসলামিক সলিডারিটি গেমস ও চোদ্দতম সাউথ এশিয়ান গেমসে অংশগ্রহণ এবং দশম বাংলাদেশ গেমস আয়োজনের বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ইউনিলিভার বাংলাদেশ পরিদর্শন করেছেন যুক্তরাজ্য সরকারের বাংলাদেশের বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটন এবং ব্রিটিশ হাই কমিশনার সারা কুক। তাদের ঢাকা সদর দপ্তরে স্বাগত জানায় ইউনিলিভার বাংলাদেশের সিনিয়র কর্মকর্তারা। উচ্চ পর্যায়ের এই সফরে কিভাবে ব্রিটিশ ঐতিহ্য থেকে প্রতিষ্ঠানটির বিকাশ ঘটেছে তা তুলে ধরা হয়। এই সফর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ইউবিএল এর ছয় দশকের যাত্রা তুলে ধরা হয়। উনিশশো বাষট্টি সালে চট্টগ্রামের কালুরঘাটে একটি সাবানের কারখানা স্থাপনের মধ্যে দিয়ে বাংলাদেশে যাত্রা শুরু করে ইউনিলিভার। উনিশশো তিয়াত্তর সালে ইউনিলিভারের উনচল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ শেয়ারের মালিকানা বাংলাদেশ সরকার নিয়ে নেয়। এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।